আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি যমুনা ফিউচার পার্কে, সেইখানে যা গাড়িটা পার্ক করব, দেন খাওয়া দাওয়া করব, তারপরে আবার বাসায় ব্যাক করব। এখান থেকে অল্প একটু রাস্তা, 1 কিলোমিটার হবে নাকি জানি না, 1-1.5 কিলোমিটার হইতে পারে, বাট এত জ্যাম যার জন্য আমাদের যাইতেই লাগবে 20-25 মিনিট, তাহলে বুঝেন। আর KTM তো আমি এর আগে কখনো চালাই নাই, আজকেই ফার্স্ট টাইম। আসলে নিজের টাকায় বাইক কিনা চালানোর মজাই আলাদা, এটা আমার ছোটবেলার স্বপ্ন ছিল। তো প্রচুর খিদা লাগছে, যা আগে খাইতে হবে। আর মেইন ব্যাপারটা হলো এটার আমার ইউজার এক্সপিরিয়েন্স না, এর জন্য একটু চালাইতে কেমন কেমন জানি লাগতেছে, তবে দু একদিনের মধ্যে হাত একদম ক্লিয়ার হয়ে যাবে। ও রে ভাই, এটাতে 6 গিয়ার, 125 সিসি বাইকে 6 গিয়ার, ভাবা যায় এগুলা। কিন্তু কাকা, এই যে সামান্য একটু এই রাস্তার জন্য আমাদের মনে করো আবার U-turn নেওয়া লাগবে ওই কুড়িল থেকে। এখন এদিক দিয়ে কি ঢুকানি যায় যমুনা ফিউচার পার্কে?
দোকানের ব্যাপারটা
এটাই তো জানি না, সার্জেন্ট দেখলেই তো মনে করো যে মেশিন নিয়েই থাকে, সাথে সাথে মামলা। হুম হুম কি একটা অবস্থা বলেন। অল্প একটু ওই জাস্ট অপোজিটে যাব আমরা, বাট এখানে U-turn নেওয়ার মতো কোনো সিস্টেম নাই। শুধুমাত্র এই অল্প একটু জায়গার জন্য আমাদের কত দূর ঘুরে যাইতে হবে দেখেন, এই হলো অবস্থা।
ভাই এটার ব্রেক 100 100, 4 পিস্টনের ক্যালিপার, আবার সাসপেনশনটা জোস, টায়ারটাও মোটা, ব্রেক তো হবেই। এইটা দিয়ে রোলিং স্টকের ভিডিও আপনারা খুব রিসেন্টলি পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ কাকা,
যাবো এখন।
হ্যাঁ কুড়িল যায় তো U-turn নেওয়া লাগবে, এটা ছাড়া তো কোনো ওয়ে নাই। আর নাইলে চলো দুজন নাইমা বাইকটা সেতায় পার করি। এটার যে ওয়েট কাকা, আমি ওই যে গাড়ি তখন যে নামাবো, নামাইতে পারতেছি না, এরকম একটা অবস্থা। আপনারা অনেকেই আমারে বলতে পারেন যে V3 বিক্রি করে KTM নেওয়াটা ঠিক না, কিন্তু আসলে আমার কাছে এটাই ঠিক। সামান্য রাস্তার ওই পাশে যাব, তাই এত দূর ঘোরা লাগতেছে। এই যে এদিক দিয়ে না U-turn, হ্যাঁ এই যে এদিক দিয়ে তো আবার বলে সোজা, আরো ঘোরা লাগবে।
না না,
হুম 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 এই দিক দিয়ে। আরে রাস্তার যে অবস্থা কাকা, ফুল রাস্তা জ্যাম। হুম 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 বামে না ডাইনে? ভুল বলো কেন, আবার তো চলে যাবো ময়মনসিং। এই বামে? এ উল্টা ঢুকছি নাকি? না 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 সমস্যা নেই, এখান থেকে পার হওয়া যায় তো। ওরে এটাই বাস্তব গাইস। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এখন আসলে অনেক খিদা লাগছে তো, এর জন্য মুখ দিয়া কথা বের হচ্ছে না, আগে যায় খাই তারপরে কথা বের হবে। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। আর KTM সম্পর্কে আপনারা এক লাইন কমেন্টে অবশ্যই বলে যাবেন।